কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আমি Astro Acharya Avhijit। আজ আমরা বৃষ রাশিকে নিয়ে আলোচনা করব। বৃষ রাশি যেটি শুক্রের রাশি, পৃথ্বীতত্ত্ব। বৃষ রাশি জাতক জাতিকারা বিশেষত এরা মিষ্টভাষী হয়, তেজস্বী হয় এবং এরা উচ্চবিলাসী এবং বিলাসী হয়ে থাকে, ভূষণ পরায়ণ। এরা কাজের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ হয়। কোনো কাজ একবার শুরু করলে সে কাজ চট করে এরা শেষ করে না, পুরো শেষটা দেখেই ছাড়ে। এছাড়া এরা কর্তব্যপরায়ণ, স্নেহশীল এবং খুব দয়ালু হয়। পরের দুঃখে কাতরতা এরা ভাবপ্রবণ, প্রণয়, পরদুঃখ কাতরতায় ভীষণ এরা ঝাঁপিয়ে পড়ে মানুষের ওপর। সঙ্গীত প্রিয়তা জাতকের বিশেষ বৈশিষ্ট্য। সাহিত্য চর্চার প্রতি এদের বিশেষ ঝোঁক থাকে এবং ভ্রমণ, এরা খুব ভ্রমণপ্রিয় হয় এবং ভবিষ্যতে এদের প্রচুর ভ্রমণ হয়। মূলত এরা খুব বাস্তববাদী হয়, সে কারণে সংসার জীবনে এদের পথ চলতে একটু কষ্ট বা অসুবিধা ভুগতে হয়। আত্মীয় স্বজন, প্রিয় বন্ধু বান্ধব তার কর্মের মূল্য তাকে কখনোই দেবে না এবং সংসার জীবনের লাঞ্ছনা বঞ্চনা তাদের মধ্যে থাকে। এর কারণে এদের সংসার জীবনে ব্রেক আসে। জাতক জাতিকারা বাধার সম্মুখীন হয়েও এরা জীবনে পথ চলতে পারে এবং এরা খুব চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারবে জীবনে এবং এদের উন্নতি এবং সাকসেস অনেকটাই বৃদ্ধি পাবে। আজকের মতো নমস্কার, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নমস্কার।